আসসালামু আলাইকুম। আমাদের কলেজের ফুল বাগিচা গাছ এবং রাস্তার সাইডটি খুব সুন্দর দেখতে। হ্যাঁ, আমাদের এখানে খুব দেখতে সুন্দর। আমাদের এই কলেজে যারা আছে অভিভাবক তারা খুব সুন্দর, মাস্টাররা খুব সুন্দর, ঠিক আছে। কলেজ দেখতে খুব সুন্দর। আমাদের এখানে কলেজটা সাজানো খুব সুন্দর। আমাদের এখানে কলেজের দেখাশোনার জন্য আমাদের কারিভাই আছে এখানে, সে প্রত্যেক দিনে আসে এবং খুব ভালো ব্যবহার করে লোকজনের সঙ্গে কলেজ দেখাশোনার জন্য। এখানে একটা নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি আছে, উজুখানা করেছে সুন্দর ফালি, কত সুন্দর দেখতে, বসার জন্য খুব সুন্দর ভালো আছে, অনেক কিছু আছে এবং আমাদের দেখতে শুনতে খুব ভালো কলেজ, ঠিক আছে। অনেক কিছু ভালো ভালো ফুল গাছ এবং ফুলের বাগিচা করেছে এখানে, গোলাপ ফুল আছে, সাদা সাদা ফুল, লাল ফুল, অনেক কিছু। হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এতে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সবাই ঘুরতে আসবেন কলেজে। রাখি তাহলে, আসসালামু আলাইকুম, ঠিক আছে।
আমার দিলে বলে আমি তো দেখতে।